সম্মানিত শ্রোতা, সবাইকে স্বাগত জানিয়ে, বমি বমি ভাব, বুক জ্বালাপোড়া করে, শারীরিক সৌন্দর্য হারিয়ে যাচ্ছে, ক্ষুধা মন্দা, খাবারে রুচি নেই, তবে আজ ভিডিওটি আপনার জন্য। এই সমস্যাগুলি যখনই আমাদের হয়ে থাকে তখনই আমরা মনে করি যে আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা হচ্ছে। সেখান থেকেই আমরা গ্যাস্ট্রিকের ওষুধ সেবন শুরু করি এবং দীর্ঘদিন ধরে গ্যাস্ট্রিকের ওষুধ সেবনের দ্বারা অসংখ্য মানুষ আজ ulcer, I B S, kidney damage, heart attack, হাড়ের ক্ষয় রোগসহ পাকস্থলীতে ক্যান্সারের মতো ভয়াবহ রোগে আক্রান্ত হয়ে থাকে। ফলে বেড়েই চলছে অকাল মৃত্যুর সংখ্যা। চিকিৎসা বিজ্ঞান প্রমাণ করেছে দীর্ঘদিন গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করার কুফল, যাকে বলা হয় গ্যাস্ট্রিকের ওষুধকে স্লো পয়জন। অথচ গ্যাস্ট্রিকের ওষুধ সেবন না করে আমরা ইচ্ছে করলে প্রাকৃতিক উপায়ে গ্যাস্ট্রিক সমস্যার স্থায়ী সমাধান পেতে পারি। তাই আপনাদের জন্য, সুস্থতার জন্য নিয়ে এসেছি এক্সিলেন্ট ত্রিফলা পাউডার। প্রোডাক্টটি জিএমপি ও বিএসটিআই অনুমোদিত। এতে নেই কোনো ক্ষতিকারক কেমিক্যাল বা রং, আছে শুধু প্রাকৃতিক নির্যাস। এক্সিলেন্ট ত্রিফলা তৈরি হয়েছে নির্দিষ্ট পরিমাণ হরিতকি, বহেরা, আমলকি, সোনাপাতা, স্কর্শিয়া, বেলচূর্ণ, জামের বীজ, অর্জুন ছাল, মৌরি ও পিঙ্ক সল্ট সহ আঠাইশটি আয়ুর্বেদিক উপাদান দিয়ে। তাই নিয়মিত সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, বরঞ্চ প্রতিদিন সেবনে গ্যাস্ট্রিকের সমস্যার শতভাগ নির্মূল করে, পাশাপাশি কোষ্ঠকাঠিন্য ও পাইলসের সমস্যা থেকেও মুক্তি দেয়। প্রতিদিন ত্রিফলা সেবনে ক্যান্সারের ঝুঁকি কমায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, কিডনি সতেজ রাখে, লিভার ভালো রাখে, হৃদরোগের ঝুঁকি কমায়। তাই প্রোডাক্টটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই যোগাযোগ করুন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।